রুকনি নদীতে ধসে পড়ার আট মাস পর পুনর্নির্মাণ সম্পন্ন হলো ভাগা শেরখান সেতুর। সেতু ভেঙে যাওয়ায় ঘুরপথে সতেরো কিলোমিটার পাড়ি দিয়ে চরম দুর্ভোগে পড়েছিলেন লক্ষাধিক মানুষ। মোটরসাইকেল ও পথচারীদের জন্য আংশিকভাবে খুলে দেওয়া হয়েছে, শীঘ্রই সম্পূর্ণ চালুর সম্ভাবনা। কাছাড় জেলায় রুকনি সেতুর উদ্বোধনের প্রতীক্ষা শেষের পথে। আট মাসের দুর্ভোগের পর দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে ভাগা শেরখান সড়কের উপর থাকা রুকনি নদীর সেতু নিয়ে। সবকিছু ঠিকঠাক চললে খুব শীঘ্রই এই সেতু জনসাধারণের জন্য সম্পূর্ণভাবে উন্মুক্ত করে দেওয়া হবে। গত দু হাজার চব্বিশ সালের তেরো সেপ্টেম্বর রাত আটটা নাগাদ অতিরিক্ত ভার বহনের কারণে ধসে পড়েছিল এই গুরুত্বপূর্ণ সেতুটি, যার ফলে রুকনি নদীর ওপারের অন্তত অর্ধ লক্ষাধিক মানুষ সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের একটি বড় অংশের মানুষ চরম দুর্ভোগে পড়েছিলেন। সেতু ধসের পর নিত্যযাত্রী, স্কুল কলেজের ছাত্রছাত্রী, রোগী এবং প্রয়োজনীয় সামগ্রী পরিবহন সব ক্ষেত্রেই দেখা দিয়েছিল চরম বিপর্যয়। মাত্র তিনশো মিটার পথ পার হতে যেখানে সময় লাগতো মাত্র কয়েক মিনিট, সেখানে ঘুরপথে সতেরো কিলোমিটার পাড়ি দিতে হয়েছে জনসাধারণকে। এর ফলে অসংখ্য রোগী সময় মতো হাসপাতালে পৌঁছাতে না পেরে প্রাণ হারিয়েছেন। অনেক মায়ের সন্তান জন্ম নিয়েছে রাস্তাতেই। তবে দীর্ঘ এই আট মাসের অবশেষে এখন সেই দুর্দিনের শেষ পর্বে দাঁড়িয়েছেন মানুষজন। রুকনি সেতু নির্মাণ কাজ ইতিমধ্যে প্রায় সম্পূর্ণ হয়েছে। গত কয়েকদিন ধরে সেতুটি দু চাকার যানবাহন এবং পথচারীদের চলাচলের জন্য সামান্য খুলে দেওয়া হয়েছে। জনগণের এখন একমাত্র প্রশ্ন, কবে থেকে সম্পূর্ণভাবে খুলে দেওয়া হবে এই বহু প্রতীক্ষিত সেতুটি? আর সেই আশায় আজ আশার আলো দেখতে শুরু করেছেন ভাগা শেরখান ও আশপাশের এলাকাবাসী। ঘটনাস্থল থেকে সরাসরি আমরা জানবো আমাদের প্রতিনিধি রাজীব হোসেন মজুমদারের কাছ থেকে বিস্তারিত বিষয়।
হতে চলেছে প্রতীক্ষার অবসান। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাঘা শেরখান সড়কের খাসপুর প্রান্তে। সম্মুখে রয়েছে বাঘা শেরখান সেতু। আর আমি উল্লেখ করছি হতে চলেছে প্রতীক্ষার অবসান যে বিষয়টি, যে গত সেপ্টেম্বর তেরো দুই হাজার চব্বিশ সেতুটি কলাপস হয়, আপনারা অবগত আছেন। তার পরবর্তী সময় থেকে নদী ওপারের অর্ধ লক্ষাধিক মানুষ সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের এক বৃহৎ অংশের মানুষের লাইফলাইন বলে পরিচিত জীবন জীবিকা যার উপর নির্ভর করে সেই সেতুটি, সেই সেতু দিয়ে যে সমস্ত মানুষ পারাপার করতেন তাদের কিন্তু যে সব জীবনে নেমে আসে এক এক অন্ধকার অন্ধকার ছয়টি বা সাতটি মাস। তো বর্তমান সময়ে সেই সমস্ত প্রতীক্ষার অবসান হতে চলেছে। আমরা এদিক দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোটরসাইকেল পারাপারের জন্য বা পায়ে হেঁটে মানুষ পারাপারের জন্য এই সেতুটি খুলে দেওয়া হয়েছে। তো বর্তমান সময়ে যখনই এই সেতুটি খুলে দেওয়া হয়েছে তখন কিন্তু মানুষ অত্যন্ত খুশি। স্থানীয় যে সমস্ত মানুষ রয়েছেন আমরা তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তার আগে আমরা দেখানোর চেষ্টা করছি বর্তমান সময়ে কিন্তু এই সেতু দিয়ে মানুষ পায়ে হেঁটে পারাপার করছেন এবং হালকা যে সমস্ত হালকা নয়, মোটরসাইকেল, সেই মোটরসাইকেল নিয়ে কিন্তু মানুষ এই সেতু পারাপার করছে। তো এতেই কিন্তু মানুষ অত্যন্ত খুশি। আর যে বিষয়টি আমরা অবগত আছি, আগামী এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে এই সেতুটি সম্পূর্ণ জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। বর্তমান সময়ে সেতুর লাস্ট টাস্ক, যেটা সর্বশেষ যেটা কাজ, সেই কাজটুকু করার বাকি রয়েছে, সে কাজ সে কাজ এখন চলছে। তো এখনো পর্যন্ত আনুষ্ঠানিক যে কখন খুলে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ যানবাহন পারাপারের জন্য কখন খুলে দেওয়া হচ্ছে সে বিষয়ে আমরা অবগত নই। যদি অবগত হই তাহলে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তার আগে এক যে বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ এখনো পর্যন্ত এই স্কুল কলেজের ছাত্রছাত্রী আপনারা আমাদের ক্যামেরার সম্মুখে দেখতে পাচ্ছেন। যদি আমি দেখাই এই সামান্যটুকু রেশন সামগ্রী যেটা অত্যন্ত প্রয়োজনীয়, মানুষ যা না হলে নয়, সেটা কিন্তু এভাবে বর্তমান সময়ে পাকা সেতুর উপর দিয়েও কিন্তু মানুষ ঠিক এভাবে পারাপার করেছেন গত সাত মাস। সেটা থেকে স্পষ্ট। মোনা হোসেন, কতদিন হয়েছে তোমার তার মানে ইলা অসুবিধা?
বাক্কা হয়ে দিন ইয়ার আমি তো টেন হরি Radiant academy.
তুমি কোন ক্লাসে পড়ো? কোন স্কুল? তো এখন যাবো কিলা করতে?
তো আটিয়া ওখান থেকে নাটা লাগে আর তখন
এখন যেন এখন যেন গাড়ি চলাচল লাগিন যেন মানে ছাড়ি দেওয়া আর কিতা কইবে?
সাড়ে পঁচিশ তারিখ ছাড়িয়া দিলে বালা, এবার তিন চার তারিখ তা বেশ ফিট উঠা হয়ে যাবে।
আর আর মানে সহ্য হয় না যত জলদি
আর সহ্য আর না আর কি, অতদিন ফিট খালি বেগু বইয়া আনতে তিন দিনের ফিট বাকল কল পড়ি যায়। গাড়ি নিজের দাঁড়িয়ে।
তো উল্লেখ করতে চাইছি, এখানে যদি আমরা দেখি যে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে মুমূর্ষ রোগী বা বিভিন্ন মানুষ ঠিক এ সময়ে যখন এই সেতুটি নেই তখন নদীর অপারের এই এই তিনশো মিটার বা তার থেকে কম যেটা দূরত্ব সেটা মানুষ পারাপার করেছেন সতেরো কিলোমিটার গুড় পথে দলাই হয়ে সেই আসতে হতো ভাগা। তো সেই প্রতিক্রিয়ার ঠিক এই মুহূর্তে অবসান হতে চলেছে। আমরা চেষ্টা করবো যে সমস্ত স্থানীয় মানুষ রয়েছেন তাদের প্রতিক্রিয়া আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার। উল্লেখ করতে চাইছি এই সড়কটি ভাগা বাজার থেকে মিজোরাম সীমান্ত পর্যন্ত অন্তত কুড়ি কিলোমিটার। তো এই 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 সড়ক দিয়ে বিভিন্ন রোডে কিন্তু অটো চলাচল করে। আমি বর্তমানে যেখানে রয়েছি সেটা নদী অপার খাসপুর প্রান্ত। আর সেই খাসপুর প্রান্তে এখান থেকে যদি আমরা আপনাদেরকে লং শটে দেখাই তাহলে কিন্তু অনেকগুলো অন্তত শয়ের উপরে অটো রিক্সা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো সর্বাগ্রে একটা বিষয় উল্লেখ করি, ঠিক এ সময়ে যখন সেতুটি কলাপস হয় তার পরবর্তী সময়ে নদী অপার থেকে কোনো মুমূর্ষ রোগীকে নিয়ে এই তিনশো মিটার পথ পাড়ি দিয়ে যেটা জাতীয় সড়ক সেটা সহিত সংযুক্ত হতে হলে কিন্তু ঘুর পথে সতেরো থেকে আঠারো কিলোমিটার পথ অতিক্রম করতে হতো। এখানে আমরা অনেকজন স্থানীয় মানুষ বা অটো চালক যাদেরকে আমরা উল্লেখ করি তাদেরকে এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা সর্বপ্রথম আচ্ছা এখন ব্রিজটা তো খুলে দেওয়া হয়, হুম, তো তোমার কিরকম লাগে ওটা বলছেন?
জি, আমরা তো বোধহয় মানে আরো জন্ম নিয়ে আর কি, মানে ওরকম লাগে।
আচ্ছা আচ্ছা, তো
এদিকে তো বেজান মানে ঘুরিয়ে যেতে লাগে আমরা, আমরা বেশিরভাগ ডাক্তারে যেতে লাগে শিলচর, তো ওদিকে ঘুরিয়ে যেতে লাগে।
হুম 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 হুম
রাত্রে বারোটা একটা বাজিয়ে কোনোদিন আইতে ঘুরিয়া।
হুম এখন এখন ব্রিজটা খুলে দিলে মানে কেমন খুশি হবে?
খুলি দিলে তো আমরা খুশি বলতে মানে কোনো সীমা নাই, মানে খুশি হইব আমরা।
আচ্ছা, তোমার অনুমান অনুমান আর কতদিন ভিতরে খুলে দেওয়া হইব?
ফার্স্টে তো শুনলাম মানে পঁচিশ তারিখ খোলার কথা, এখন তো শুনি আর দুই তিন তারিখ খোলার কথা।
তোমার নাম কিটা?
আবুল হাসান লস্কর।
আখরো কিটা?
ড্রাইভারে করে।
অটো চালাও।
জি।
আচ্ছা, আমি আরো একজন, সম্ভবত যদি আমি ভুল না হয়, হাতে চাবি থেকে আমি বুঝতে পেরেছি ওনার হাতে চাবি রয়েছে। আপনি কি অটো চালান? অটো চালান। কি নাম আপনার?
নাজিমুদ্দিন লস্কর।
আচ্ছা, কি বলবেন ব্রিজটা কখন খুলছে?
তো আজ তো দুই তিন দিন হয়ে গেছে খুলিবার, খালি মানুষ যায় না আর বাইক যায় আর কিছু না।
আচ্ছা, মানে গাড়ি গুলি লাগেন কোন দিন কতদিন ভিতরে ছাড়ি দেওয়া হইব তোমার মনে হয়?
পঁচিশ তারিখ কইছেন খুলিবার কথা।
যদি ব্রিজটা খুলে দেওয়া হয় পঁচিশ তারিখ, আপনার কি তা প্রতিক্রিয়া থাকবো?
আমার তো খুব ভালো লাগবো।
আচ্ছা, গত যতদিন এই ব্রিজটা মানে আসলো না, যতদিন বন্ধ আসলো, তখন আপনি মানে কোন ধরনের অসুবিধাটা ফিল করতেন?
তা অসুবিধা এটা কই আছি মানে আই তো ডাক্তারও যাইতে হইলে সবাই ঘুরিয়া গেছি, দলাই গিয়া বার হয়েছি গিয়া, এটা বেজান কষ্ট হয়েছে, বাঙ্গা রাস্তা ওইদিকে আছে, এটা কষ্ট করিয়া এখন খুলি দিতা কইয়া তখন শুনিয়া এক তারিখ না দুই তারিখ খুলিতা, আমরা মানে এখন খুলি দিলে আমরা সুবিধা হয়।
আচ্ছা, তো উল্লেখ করতে চাইবো একটা বিষয় যে স্থানীয় যে সমস্ত অটো চালক বা যে সমস্ত স্থানীয় মানুষ রয়েছেন তারা চাইছেন কখন খুলছে, এই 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 প্রতিক্রিয়া এখন আর মানুষের থর সইছে না। এখানে যেহেতু মোটরসাইকেল বা এভাবে হালকা বাহন চলাচলের জন্য এখানে আমরা দেখছি খুলে দেওয়া হয়েছে, মানুষ সেই সমস্ত যে সমস্ত সাবওয়ে ছিল সেই সাবওয়ে দিয়ে কিন্তু অতদিন এতদিন চলাচল করেছেন। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, এখনো পর্যন্ত মানুষ কিন্তু পিঠে করে বয়ে নিয়ে আসছে প্রয়োজনীয় সামগ্রী। আর এখনো পর্যন্ত যদি আমরা এ প্রান্ত দিয়ে দেখাই কিন্তু ব্রিজ দিয়ে মানুষ পায়ে হেঁটে চলাচল করছে, তাতেই কিন্তু অনেক মানুষ খুশি হয়েছেন যে রাতের অন্ধকারে অনেক সময় সাবওয়ে দিয়ে চলাচল করতে গিয়ে বিরাট অসুবিধার মুখে পড়তেন। তো যথাশীঘ্র সেই ব্রিজটি খুলে দেওয়া হবে, সেটা এখানকার এখানকার মানুষের প্রত্যাশা। আর আমরা যে বিষয়টি দেখছি সম্মুখেই রয়েছে নির্বাচন, সেই নির্বাচনের প্রাক মুহূর্তে ব্রিজটি খুলে দেওয়ার একটি তুড়জোড় চলছে। তো যথাশীঘ্র সেই ব্রিজটি খুলে দেওয়া হোক, সেটা সময়ের দাবি। যে সমস্ত অটো চালকরা রয়েছেন তারাও কিন্তু জীবন জীবিকা গত ছয় মাসে অনেক, এই ভাইয়া বলা তো মানে কত কষ্ট হয়েছিল তোমাদের মানে এই ব্রিজটা পার হইতে?
কষ্টর সীমা আছে নি? কষ্টর সীমা তুমি নিজেও আও তো দেখো তো কতদিনে বাইক পারিছো।
আচ্ছা
আমরা তো আর কইয়া লাভ নাই, যে লবণ হইলে তো সবাই নালাদি ঘুরিয়ে আওয়া লাগে, আর দোকানপাট তো বন্ধ আছে, মাল লাগে দশ টাকা মাল বিশ টাকা পানি আর কি দেখো, এখন তো খোলাই তো বেশ আরাম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মানে অটো অটো লাগে কতদিন মানে ভিতরে খুলে যাবো গিয়ে তোমার মনে হয়?
তো আমি কি লাগবে ইঞ্জিনিয়ার দিকে করা লাগবো, আমরা তো জানি না। এমনি শুনি আর যে বারো তারিখ পরে খুলবো।
আচ্ছা, তো সঠিক তারিখ কারোর জানা নেই এখনো পর্যন্ত। কেউ বলছে পঁচিশ, কেউ বলছে চব্বিশ, কেউ বলছে দুই, কেউ বলছে এক। তো যথাশীঘ্র এই ব্রিজটি খুলে দেওয়ার দাবি আমরা তুলছি। আর ব্রিজের আগে অনেকগুলো ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরেছি। বর্তমান সময়ে মানুষের যেটা আবেগ, সেই আবেগের বিষয়গুলো আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। তো ঠিক এই মুহূর্তে বাঘা শেরখান সড়কের বাঘা বাজার রুকনি নদীর অপোজিট প্রান্তে শিব মন্দিরের কাছে কাশপুর প্রান্ত থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে পূর্বাঞ্চল প্রতিদিনই আমি রাজীব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।